আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, সেই সঙ্গে দুই হাজার আঠাইশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি রাজ্য নেতৃত্ব ইতিমধ্যেই বিজেপি রাজ্য সভাপতি পদে নতুন কাউকে নিযুক্তি দিতে চাইছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন যে বর্তমান সভাপতি রাজীব ভট্টাচার্য বর্তমানে রাজ্যসভার সাংসদ, তাই বিজেপির সাংগঠনিক নিয়ম অনুসারে এক ব্যক্তি দুই পদে অধিষ্ঠিত থাকতে পারেন না। নতুন করে কাউকে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে নির্বাচিত করা হতে পারে। ইতিমধ্যে এই বিষয়কে কেন্দ্র করে বিজেপি দলে শুরু হয়েছে ব্যাপক ইঁদুর দৌড়। বিভিন্ন নেতৃত্বরাই চাইছেন বর্তমান সভাপতি রাজীব ভট্টাচার্যের স্থলাভিষিক্ত হতে। বিজেপি রাজ্য সভাপতি হিসেবে কাকে কেন্দ্রীয় নেতৃত্ব দায়িত্ব দেবেন? বিজেপি বিজেপি রাজ্য সভাপতির দৌড়ে কারা কারা রয়েছেন? প্রথমেই যে নামটি উল্লেখ করতে হয় তা হলো কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিজেপি দলের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, সেই সঙ্গে প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, বিজেপি দলের সহসভাপতি সুবল ভৌমিক, এছাড়াও আরও দু একজন হেভিওয়েট নেতৃত্ব রয়েছেন, চাইছেন আগামী দিন বিজেপি সভাপতি হতে। সমস্ত বিষয়টা নিয়ে বিজেপির নেতৃত্বের মধ্যে ইঁদুর দৌড় থাকলেও তো নেতৃত্বরা ইতিমধ্যেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনজন হাই প্রোফাইল নেতৃত্বের নাম চেয়েছেন। তাদের মধ্য থেকে বিজেপি রাজ্য সভাপতি মনোনীত করা হতে পারে এবং দিল্লির এই সংবাদে ইতিমধ্যেই বিজেপি নেতৃত্বদের মধ্যে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে। কাদের নামে সিলমোহর দেওয়া হবে, কাদের নামে দিল্লিতে তালিকা পাঠানো হয়েছে, তালিকায় সে সমস্ত ব্যক্তিত্বরা নেই তো যারা নাকি নিজেদের রাজ্য সভাপতি হিসেবে দেখতে চাইছেন? সুবল ভৌমিক, প্রতিমা ভৌমিক, দীপক মজুমদার রয়েছেন, রেবতী মোহন ত্রিপুরা, যে তিনজন ব্যক্তির নাম ইতিমধ্যেই দিল্লিতে পাঠিয়েছেন তারা কারা? এই নিয়ে যথেষ্ট চাপের রাজনীতি শুরু হয়েছে রাজধানীতে। সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হলো বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্য থেকে পাঠানো এই তিনজন ব্যক্তির মধ্য থেকেই যে বিজেপি রাজ্য সভাপতি হিসেবে কাউকে বেছে নেবেন সে বিষয়ে কিন্তু কোনো ধরনের নিশ্চয়তা নেই। শেষ কথা বলবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিংবা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ রাজ্যের বিজেপি দলকে কে নেতৃত্ব দেবেন, আঠাইশ বিধানসভা নির্বাচনে কার হাতে নির্বাচনে লড়াই করার জন্য হাতে ব্যাটন তুলে দেওয়া হবে তা শেষ মুহূর্তেও বলা যাচ্ছে না।